মোবাইল জামিলা বেশি দেরি।
এই মোবাইল সারা, মোবাইল সারা, মোবাইল মোবাইল নয় বেটা, মোবাইল হলো হাম নাই।
Sir okay sir.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্থানীয় জনগণ যে সহযোগিতা করেছেন, উদ্বোধন করতে চেয়েছিলাম গত মাসের 14 আছে, খাট আছে। আমরা চিন্তা করলাম যে আমরা আসামি কোনো মুসলমান যদি এতেকাফে বসে অ্যানোমালিস মারাত্মক কিছু যদি থাকে ওইটা প্রপার্টি হয়।
উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে
কন্ট্রাক্টে কিন্তু ঠিকাদারের এক বছরের রক্ষণ।
কোনো মেহমান যদি কক্সবাজার এলাকায় আসেন,
ও বাইরে দেবো, বাইরে ইন্টারভিউ দিব।
কে কক্সবাজারের জেলা সদরে আমরা মডেল মসজিদ এবং ইসলামিক কালচারাল সেন্টার এটা উদ্বোধন করলাম। এটা নির্মাণ করতে আমাদের ১৯ কোটি ১৯ লক্ষ টাকা খরচ হয়েছে এবং ধর্ম মন্ত্রণালয়ের ব্যবস্থাপনা, ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে, গণপূর্ত অধিদপ্তরের সহযোগিতায় আমরা এই মসজিদটা নির্মাণ করতে পারলাম। এই জন্য আমি সংশ্লিষ্ট জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশন, স্থানীয় জনগণ, গণপূর্ত অধিদপ্তরকে আন্তরিক অভিনন্দন জানাই। এই মসজিদ এখানে মাল্টিপারপাস ওয়ার্কস আছে, বহুমাত্রিক এখানে কর্মযজ্ঞ আছে। এখানে পুরুষরা একসাথে ১১০০ পুরুষ একসাথে নামাজ আদায় করতে পারবেন। মহিলাদের জন্য আলাদা অজুখানা, আলাদা কাউন্টার আছে। অটিস্টিক জনগণ যারা বুদ্ধি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য আলাদা অজুখানা এবং তাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। ১১০০-র মতো গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, ১৩টা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তারপরে মুর্দা গোসলের একটা কক্ষ আছে। অতিথি, কোনো সম্মানিত অতিথি আসলে তার থাকারও গেস্ট রুম আছে, কনফারেন্স রুম আছে, অডিটোরিয়াম আছে, পবিত্র কোরআন শিক্ষা আছে, ইসলামিক ফাউন্ডেশনের অফিস আছে, জেলা অফিস আছে এবং এখানে একটা গণপাঠাগারও আছে। এখানে মাল্টিপারপাস ওয়ার্ক এখানে হবে এবং ইসলামিক বুক সেন্টার, বই বিক্রয় কেন্দ্র এগুলোও আছে। তো ইমাম প্রশিক্ষণের ব্যবস্থা আছে এবং গবেষণার ব্যবস্থা আছে। তো এটা একটা সুন্দর। এবং মসজিদের যে নির্মাণ কৌশল, এই যে স্থাপত্যিক যে কৌশল, এটাও অত্যন্ত দৃষ্টিনন্দন, দূর থেকে অনেক দূর থেকে দেখা যায় এটা। এবং এখানে পুরোনো মসজিদ ছিল, এটা ভেঙে আমরা এটা করেছি। আশা করি এখানে মুসল্লিদের সমাগম বাড়বে এবং এই মসজিদের মাধ্যমে একটা ভ্রাতৃত্বের পয়গাম কক্সবাজার এলাকায় ছড়িয়ে পড়বে। কক্সবাজারে বহুদিন যাবৎ আমরা লক্ষ্য করেছি সাম্প্রদায়িক সম্প্রীতির আবহ বিরাজ করে। এখানে সম্প্রদায়গত কোনো নৈরাজ্য, কোনো ভুল বোঝাবুঝি নেই এবং এই মসজিদের মাধ্যমে এই ভ্রাতৃত্বের পয়গামটা আগামী দিনে আরও সুদৃঢ় হবে। এবং যখনই কোথাও কোনো মসজিদ নির্মিত হয়, মুসল্লি বাড়ে, আশেপাশের মানুষজন নামাজ পড়তে আসে। তো যত নামাজের সংখ্যা বাড়বে, সমাজে অপরাধ প্রবণতা তত হ্রাস পাবে এবং মানুষের মধ্যে যে ভালো কাজ করার স্পৃহা, যেটাকে আমরা সুকুমার বৃত্তি বলি, এটাই মসজিদের মাধ্যমে জাগ্রত হবে। এবং ৫৬০টা, আরও 4টা যোগ করেছি আমরা, ৫৬৪টা মসজিদ এই প্রকল্পের আওতায় নির্মিত হচ্ছে। ৩৫০ হয়ে গেছে। মোট ৫৬৪টা মসজিদের জন্য ৯,৫০০ কোটি টাকা সরকার খরচ করবে। এতে বৈদেশিক কোনো অনুদান নাই, কেবলমাত্র বাংলাদেশ সরকারের অর্থায়নে এই মসজিদগুলো হচ্ছে। আরও ২১৪টা আমরা নির্মাণ করব। সাইট সিলেকশনে অতীতে কিছু অনিয়ম ছিল। আমরা যে মসজিদগুলো আমাদের সময় করব, এগুলো সাইট সিলেকশন, ফিজিবিলিটি স্টাডি, গণপূর্ত অধিদপ্তরের ডিজিটাল সার্ভে, এগুলো আমরা প্রপারলি করে যেখানে মসজিদের প্রয়োজন সেখানে করব। এবং আমাদের একটা নীতিমালা আছে, জেলা হেডকোয়ার্টার অথবা উপজেলা হেডকোয়ার্টারের ৩ কিলোমিটারের ভিতরে মসজিদ হতে হবে। এটাও আমরা পালন করার চেষ্টা করব। এবং ইতিমধ্যে আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি, একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে ইসলামিক ফান্ডের মহাপরিচালক আছেন। পত্রপত্রিকায়, মিডিয়ায় কিছু অনিয়মের খবর আছে, কিছু ফাটল আছে, কিছু ত্রুটি আছে, এগুলো ওনারা খতিয়ে দেখবেন এবং এগুলো রেকটিফাই করার ব্যবস্থা করবেন। মারাত্মক কোনো অভিযোগ যদি আসে, প্রমাণিত হয়, তাহলে আমরা এই অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সিদ্ধান্ত আছে। সাইট সিলেকশনে অতীতে কিছু অনিয়ম ছিল। আমরা যে মসজিদগুলো আমাদের সময় করব, এগুলো সাইট সিলেকশন, ফিজিবিলিটি স্টাডি, গণপূর্ত অধিদপ্তরের ডিজিটাল সার্ভে, এগুলো আমরা প্রপারলি করে যেখানে মসজিদের প্রয়োজন সেখানে করব। ইতিমধ্যে আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি, একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে ইসলামিক ফান্ডের মহাপরিচালক আছেন। পত্রপত্রিকায়, মিডিয়ায় কিছু অনিয়মের খবর আছে, কিছু ফাটল আছে, কিছু ত্রুটি আছে, এগুলো ওনারা খতিয়ে দেখবেন এবং এগুলো রেকটিফাই করার ব্যবস্থা করবেন। মারাত্মক কোনো অভিযোগ যদি আসে, প্রমাণিত হয়, তাহলে আমরা এই অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সিদ্ধান্ত আছে। আপনারা জানেন, বিমানের টিকিট নিয়ে একটা অব্যবস্থাপনা অথবা একটা সিন্ডিকেশনের খবর পত্রপত্রিকা আমরা দেখছি। ইতিমধ্যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং চিফ অ্যাডভাইজার মহোদয়, আরও অন্য মন্ত্রণালয়ের সহযোগিতা আমরা একটা নীতিমালা করে দিয়েছি। এখন টিকিট বুকিং করতে গেলে পাসপোর্টের নাম্বার দিতে হবে। গ্রুপ টিকিট করে আপনি 30টা 40টা কেটে রাখলেন, তারপর আপনি এগুলোর দাম বাড়াই দিলেন, দ্বিগুণ ত্রিগুণ বেড়ে গেল, এটা হবে না। এখন টিকিট বুক করতে গেলে ওই সংশ্লিষ্ট যাত্রীর পাসপোর্ট নাম্বার দিয়ে করতে হবে এবং 3 দিনের ভিতরে যদি তিনি টিকিট পারচেজ না করেন, এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। ফলে এখন আর সিন্ডিকেশন করে গ্রুপ ভিত্তিক বুকিং দিয়ে দাম বাড়ানোর সুযোগ নেই।